সুকুমার রায়ের সৎপাত্র। শুনতে পেলুম প্রস্তাব গিয়ে, তোমার মা কি মেয়ে বিয়ে? গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে ভাসত ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটি ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধর্নি ছেলের অদ্যা বসাই। উনিশটি বাই ম্যাকটি খেসে খায় হয়ে থামলো শেষে। বিষয় আসার গরিব বিজয় কষ্টে শেষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল, আরেকটি সে তৈরি ছেলে চাল করে নোট গেছেন জেলে। উনিশটি তবলা বাজায়, চারটা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলে জোড়ায় পাণ্ড রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগামে কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।
অনেক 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 শুভেচ্ছা ঋষভের জন্য, আর একটু জোরে হাততালি প্লিজ আমাদের ছোট্ট ঋষভের জন্য। আর এই পর্যায়ে খুশির হাওয়াটুকু ছড়িয়ে দিতে আমাদের বন্ধু সবুজ সাথী ডান্স গ্রুপের পক্ষ থেকে খুশি সাউ।